সমস্ত নবীল ব্যাগুণতুন ওয়াদা লইয়ে আদম আলাইহিস সালাম হইতে দরিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ দুনিয়াতে পাঠাইয়ে ব্যাগুণতুন আল্লাহ ওয়াদা লইয়ে, ও আদম আই তোমার সফিউল্লাহ বানাইর, ও নূহ আই তোমার নজিউল্লাহ বানাইর, ও ইব্রাহিম আই তোমার খলিলুল্লাহ বানাইর, ও দাউদ আই তোমার খলিফাতুল্লাহ বানাইর, ও সুলাইমান আই তোমার হাইবাতুল্লাহ বানাইর, ইয়াকুব তোমার সফিউল্লাহ বানাইর, ইউসুফ তোমার নবিউল্লাহ বানাইর, মুসা তোমার কলিমুল্লাহ বানাইর, ঈসা তোমার রূহুল্লাহ বানাইর। সমস্ত নবী ব্যাগুণের আল্লাহ দায়িত্ব দিয়ে দে, তোমার নিজ নিজ গোত্রের কাছে যাইয়ে রে আমি আল্লাহর একত্ববাদের কথা হইবে, তোমার আর রেসালতের দাওয়াত দিবে, সাথে সাথে আরেকখান মেসেজ দিবে দে, ও ইয়াকুব তুইও মেসেজ দিবে, ও মুসা তুইও মেসেজ দিবে, ও ইব্রাহিম তুইও মেসেজ দিবে, ব্যাগ গুণে এই মেসেজ মানুষ হলরে দিবে দে। শেষ জামানার মধ্যে এমন একজন নবী আইব যেই নবী সমস্ত নবী হলর সর্দার হইব। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দেগির মধ্যে ব্যক্তিগত বিষয়ে খনিকেতুন বদলা নলয়। মসজিদে নববীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করেন, এই অবস্থাত গ্রাম্য একজন বৌদ্ধ কাফের আইরে মসজিদে নববীর ভিতরে ফেসাব করতে বগিয়ে হড়ে মসজিদ দুনিয়াটা জায়গা না বাদ দে ফেসাব করতে বগিয়ে। আরো খন মসজিদ, যেই মসজিদত এক রাহাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজ সব মসজিদে নববী। এখন এবার যাতে ফেসাব করতে বসছি, সাহাবাই কেরামল যারা আছেন ইতার হাতে সাহাবা হত্তর দামিস মশালার নান গোট ফেসাব করে বলে জায়গা না ভাব দে না ইত্যাদি দিয়ে মিয়া উঠ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক মারে দে সাহাবী হল রে, ও দাউহু সারি দো সারি দো, মানা না করি গিয়ে ফেসাব করে ফেলুক। কিয়া তোমরা মানা করত দে তো অর্ধেক করি গিয়ে, তো অর্ধেক করি গিয়ে যেন দোয়া ভরিব বেশ করে করলি ইনো কি করা ভরিব, দোয়া ভরিব, দোয়া যে তো ভরিব অর্ধেক গতি আর বাধা না দো বাদ দো মানা না করি গিয়ে এগুলো ফেসাব করে ফেলুক। ফেসাব করি গিয়ে ডরার কিন্তু কি এটা এই এটা যেটুকু মানুষ আছে না এই অবস্থা যদি হিন্দু আয়ের এটা ফেসাব করে ইতার ওনারা জিয়াতা যেতে দিবেন না, আমাদের জিয়াতা যেতে দিবেন না, ইতে খুললে ডরা ডরাইব ইয়ো ইবে ইতে এন ন ডরাত দে হয়তো আগতি ফেসাক গড়াই লই নি এখন খন মারা মারা হনি পারি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতার ডাকি ও কে ইয়ো ইন্না হাযিহিল মাসাজিদ, এই মসজিদিন লা তুসলাহু লিশাইয়িম মিন হাযাল বাউল, এটা ফেসাক করে দিন, ইন্নামা হিয়া লিসসালাত ওয়া লিযিকরিল্লাহ ওয়া লিতিলাওয়াতিল কোরআন, ইনের মধ্যে নামাজ পড়ে দে, জিকির করে দে, কোরআন শরীফের তেলাওয়াত করে দে, এটা ফেসাব না করে তুই আর না ভাড়া দেবো দেরি তো গর্গি অসুবিধা নেই জ গই ওয়া এবার কি কিছু নহই তোমারা পানি আনিয়ে রে ই পরিষ্কার করি তো ইবার আর না ভাড়া দে বেচারা যোগ্যই ইবে বলে মেলহাইয়ে মাছর না নাং করে আ এরে চাই দেখি হয়তো যাইতে আগই ইতারা গেল ইতারা সাহাবাই কেরাম হলো তোমার মারিব দিয়া যাইতে আগই মানুষ ইবা হত দুজন আয় যাইতাম ন আমার কিয়া সদায় ফোন নিদে মুসলমান হল নবী আছে যে এই নবী বেতন বলে বদলালন প্রতিশোধ লনের মেজাজ নাই, রাগরে খুব বেশি কন্ট্রোল করিতে পারে, তাৎক্ষণিক গুসা লইয়ের কোনো সিদ্ধান্ত নদে, বেশা বেশি মানুষের মাপ করি দে। হয়তো এই জিনিসটা নাই ফুনি ফুনি আজ বহুত দিন হইতে বাস্তবিক পক্ষে প্রমাণ করি বললাই আই ইচ্ছে করিতে মসজিদে ফাঁসা করি কি জানতে ফাঁসা করি না ফাঁসি না জানি না ইয়ান প্রমাণ অন্য সাহায্য ইয়া তাই জেদ্দুর ব্যাপিলাম আমি মনে মনে কই দিবে না তাৎক্ষণিক বদলা নলইলে শুধু সোয়ার মারিবে না আর মারি নফেলিব, ইয়ে সোয়ার মারিবে দূরের কথা, যেভাবে নরম ভাষায় মিষ্টি সুর অনার কথা হইয়ন আই জেদ্দুর অনর চরিত্রের ব্যাপার আত্মন ধারণা আছিল ইয়াত আরো কোটি গুণ বেশি আই অনর ভাই এনে যাইতাম নয়। ও সাহাবি হল মসজিদ পরে পরিষ্কার করি গিয়ে আগতে আর নাপাক অন্তর্গান পরিষ্কার করো ইয়া রাসূলুল্লাহ, হাত দুনিয়ান বাড়াই দেন, আগতে আর অনর গোলাম বানাই দেন, কলমা ফরাই মুসলমান বানাই দেন। সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চরিত্র আছিল যে এরকম মানুষ হলরে বেশা বেশি মাফ করি দেন। এক ইহুদি রাতি আইরে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মধ্যে আশ্রয় লই, আশ্রয় যেতে লই মেহমান। এখন হাদিস শরীফের মধ্যে আছে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফা, যাত্তুন আল্লাহর প্রতি বিশ্বাস আছে, আখিরাতের প্রতি বিশ্বাস আছে, অবশ্যই অবশ্যই বেতন মেহমানের সম্মান করন চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই ইহুদি মেহমানি বেড়ে রাতিয়া হানা ফিনা হাবাই রুম একখানত তাই বললা দিয়ে এখন বেখান কি বেচারা রাতিয়া আরিন না পারে আরে বিছান জিবা তাই বললা দিয়ে ফেহানা করে দিয়ে, হ্যাঁ ফেহানা করে কি তো হনহর আরো ডরার হব দিয়ে আর হন মারা মারা হইনি পারে রাতিয়া পেঠা বাইয়ে তাই বললা জাগো দিয়ে ফেহানা না বিছানত করে দিতে হইয়ে না, হ্যাঁ হয় আর গেল দিব তো হইব এটা লাইবে চুরি করি দেগিয়ে দেগিয়ে যে তলোয়ার গান ফেলা গিয়ে দেগিয়ে যা কি ফেলা গিয়ে তলোয়ার ফেলা গিয়ে ইয়ে যেন আর আত্মন সবসময় হাতের মধ্যে কিটা হ্যাঁ মোবাইল ইবে সারা মানুষের চলাছে না এখন এবার হাজার দেরি এতুন ফেনি গেই হই এরপরে খবর ফাঁদ মোবাইল ফেলাইছে এটা আর না যাবে ও না এটা থিয়ে বিকাশে ফাটাতে বিকাশে ফাটা দিতে আর নইলে সমাজ সম কে দিয়ে এটা ফাটা করিব আর নইলে ও মোবাইল লাইন দিয়ে বন্ধ করে রেখে সিম মানে তো তুলি ইবা এলে প্রয়োজনীয় কি এটা লাই সাত জায়গার মধ্যে মরজা জিগির গরম ছাড়া জমির ফিরে দে তো গইতে তলোয়ার কে তলোয়ারি সবসময় মানুষের তাহা দেব, সবসময় মানুষের তাহা তলোয়ারি নইতে তিয়ার মানুষ হলর মোবাইলের নান আছে। আর দেখুন এখনের যুব সমাজ যারা আছে ইতারা আগর মানুষজন আছে উনরে কি হয় সদিন চলিবে না আজকে চল যান না ফুরান দিয়ে হাইলে এই যে তা গিয়েছ গেছি না আগর যুগত ওটা এই দেশ সদ্দুর যার না জানোস আগে আসিল তো বাংলাদেশ, ইয়ার পরে আধুনিক, ইয়ার পরে ডিজিটাল, ইয়ার পরে স্মার্ট, ইয়ার পরে স্টেজ মাই পরি ই দুনিয়া হোক কে যার হিসাব আছে না হস কি ওটা আগর যুগেরই না তা যাবি কিনা কিছু তো খাইয়ে নি তারা ওকে মোবাইল না দেয়, ইউটিউব না দেয়, ফেসবুক না দেয়, ও মানুষ না। হ্যাঁ হই তা ইতের আল্লাহ কোরআন আল্লাহ সম্পর্ক হইলে আর আল্লাহ মোবাইল আল্লাহ যেই সম্পর্ক, ইতের আল্লাহ কোরআন আল্লাহ সেই সম্পর্ক। আর যেন মোবাইল ছাড়া আর আত্মন অস্থির লাগে, ইতেরা একদিন কোরআনের তেলাওয়াত করি না হইলে অস্থির লাগিত। এত ইতেরা কোনো কিছু ছাড়া তামাম পৃথিবীর জয় করিতে গিয়ে আর আর গণার মধ্যে 92% ও মারো পার্সেন্ট ভাগ করলে 92 জাগই, ফেললে 99 জাগই, সারা পৃথিবীর মধ্যে পার্সেন্ট হিসাব করি করি মুসলমান কতগুণ আছে সহগই। সাধারণ একখান ইসরায়েল এই ফিলিস্তিনের মধ্যে মসজিদুল আকসা সহ এনে দিনের দূর গিয়ে ফেকুন্নান গুলি করে মারে ফেলে দে। মুসলমান কান্ট্রির নেতা হইয়ে ফিলিস্তিনের পক্ষে নজর ইসরায়েলের পক্ষে গিয়ে দি হিয়া ডরাত দে অদা আই তরিকে গেলি আবার আর মারলে দেখিও নি ইহুদি ভাই তলোয়ার ফেলে দেখি। এখন রাসুলুল্লাহ সাল্লাহ ইসলাম ঘুমত নুডিয়ে মেহমান হল্লে আছে নাই কেঁচাই বললে নজার হওয়া এখন যত যার তত করে নাকছি ভিতরে বাস উঠে ও মারে যাইয়ের দেখাত দেড় ফেহানা। আল্লাহর পয়গাম্বর আরো চিন্তা করে ও মারে বেচারা হরে গেল কই আর না ভারে তখন আর দ্বারা কষ্ট ফেলনি হয় আইলে এনে হরের বারের ভিতরে গেল নদ্যম গোলামর ফুয়া গোলাম এক পেট খাইয়ে দেখি না এন করে বরবাদ দিয়ে গেল গই ফাইলে ডেনাতে বাঁতে সোয়ারাইতাম এন নহইম এই স্বাভাবিক এন নহইব। কিন্তু রাসুলুল্লাহ সাল্লাহ ইসলামে আরো আফসোস করে দে, হায় রে আর দ্বারা হনো মেহমান কষ্ট পাইলনি। নামাজ পড়ি আয় নাস্তা পানি করি নিজের হাতে ওই ইহুদির ফেহানাই হুজুরে নিজে পরিষ্কার করে। এখন তলোয়ারিয়ান আল্লাহ ইহুদিতে তো আনা করে ইটা আবার আসছি ইতে খেয়াল করে রসুলের নদেহে ফান করে আস্তে করে ঢুকি তলোয়ার গান লই যাই। তো রাসুলুল্লাহ সাল্লাহ ইসলাম ইকে ফিট দি ইকে মুখ দিয়ে রে ইন সাপ করে ইতি ফিসে দিয়ে আইতি আইয়ে রসুল ইতারে দেহের না দেব আই অনারারে দের সামনে দেই ইকে দেই নে অনারা আর দেখতে লাগিয়ন ফিসে দেখতে লাগিয়ন না। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখান মুজিজা হইয়ে দে ইয়ারা খালফাহু কামা ইয়ারা আমামাহু, আর নবীর সামনে যেভাবে স্পষ্ট দেইতো ফিসও এভাবে স্পষ্ট দেইতো। এখন ইতে আইরে ইতে মনে করে আরে নদে হারি আস্তে আস্তে আইয়ের রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদা ইতে আই নদে ফাম বলি রে আই দি আইয়ক গাড্ডা হাইলে ফির গেম দিতেন নয় রসুল ইন্দা হাম করে হ্যাঁ গাড্ডা হাজার তাইসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ফির গিয়ে ইতে ডরে গিয়ে হুজুর আয় আর না ভারি আর মাফ করি দো ইতে মাফ সাত এটে নয় কেন চরিত্র আল্লাহর পয়গাম্বর। হাইরে আল্লাহর পয়গাম্বরের নিজে ইহুদিদের তো মাফ সাত দৌড় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে ও ভাই, গত রাতে অনার বাড়িত মেহমান আসিলেন, ওইফারে আট দ্বারায় অন কষ্ট ভাইয়ন, আই যথাযথভাবে অনর মেহমানদারির হক আদায় করিত না পারি, আয় অনতুন মাফসার অনর তলোয়ার গান অনে লই জন গই আর একা করে মাফ করে দিয়ন, আয় অনর যথাযথ মেহমানদারির হক আদায় করিত না পারি, আর মাফ করে দিয়ন। এন হনর সাথে সাথে ইহুদি ভিতরে মরে গিয়ে তলোয়ার আতত্তন ফেলাই দিয়ে রে আল্লাহর পয়গম্বরের ডাক মারে দিয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আয় অনর ঘরত রাতিয়া খানা খাইলাম, রাতিয়া আবার অনর বিছানার মধ্যে পায়খানা করিলাম, ওগো গেট গেটও না মারিলাম, উল্টা আত্মন মাপ চাইতে লাগিয়ন। এমন চরিত্রের অধিকারী মানুষ জিন্দেগিত মিছা হতা নহইব। হুজুর অন ফেহানাইন ফর পরিষ্কার করিয়ন, আগদি আর একা করে পরিষ্কার করি দন, আর দুনিয়ান বাড়াই দন, আর অনর গোলাম বানাইলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পয়গম্বরের চরিত্র খুলুক আজিম, খনগেতুন বদলাতো নলয়, মাপ তো গড়ি দিয়ে দে ঠিক আছে, আরো জিবাই নাকি রসুলের কষ্ট দিয়ে আল্লাহর পয়গম্বর উল্টা মানুষ এবার উপকার করি গিয়ে। সুবহানাল্লাহ। এতাল্লাহ মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, পৃথিবীর মধ্যে যত মানুষ আল্লাহ দুনিয়ার মধ্যে ফাটাইয়ে, যত নবী রসুল ফাটাইয়ে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আর আর নবীর সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী বানাই। আর আর নবীর চরিত্র ঈদে মহান চরিত্র, ইয়ান শুধু আরা হইতে নয়, বড় বড় ইহুদি খ্রিস্টান হলে পর্যন্ত ইয়ানরে স্বীকার করি গে, বড় বড় হিন্দু হলর পণ্ডিতে পর্যন্ত স্বীকার করি গে। পৃথিবীর মধ্যে শুধুমাত্র একজন মানুষ জীবার খন তুলনা নাই, ইবইদে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আর আর পয়গম্বরের মর্যাদারে সমস্ত নবীর মধ্যে আর আর নবীর ইজ্জত সম্মান বাড়াই দিয়ে আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম পৃথিবীর যত নবী রসুল ফাটাইয়ে সমস্ত নবী রসুলের মধ্যে আমি মুহাম্মদরে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করি গে। সুবহানাল্লাহ। তাহলে আর আর নবীর চরিত্র যেন মহান, আর আর নবীর মর্যাদাও তেমন মহান। শুধুমাত্র দূর ইয়া নই দে আল্লাহর ফরে আর সব কিছুর হন, আল্লাহর ফরে আর সব কিছুর ঊর্ধ্বে হারস্থান আর আর নবীর স্থান। তাহলে আর আর নবীর স্থান কি? শুধু আল্লাহর ফরদের দূর আর বেগুনের ওরে। এত পৃথিবীর যত নবী রসুল আল্লাহ ফাটাইয়ে সমস্ত নবী রসুল বেগুনে নিজ নিজ গুত্তরের কাছে যাইয়ে রে আল্লাহর হতা যেন হইয়ে আর আর নবীর হত হইয়ে, আল্লাহর হতা যেন হইয়ে আর আর নবীর হত হইয়ে। কোরআন শরীফে আল্লাহ বয়ান ফরমার, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম সমস্ত নবীল ব্যাগুণতুন ওয়াদা লইয়ে আদম আলাইহিস সালাম হইতে ধরিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রসুল আল্লাহ দুনিয়াতে ফাটাইয়ে ব্যাগ গুণতুন আল্লাহ ওয়াদা লইয়ে, ও আদম আই তোমার সফিউল্লাহ বানাইর, ও নূহ আই তোমার নজিউল্লাহ বানাইর, ও ইব্রাহিম আই তোমার খলিলুল্লাহ বানাইর, ও দাউদ আই তোমার খলিফাতুল্লাহ বানাইর, ও সুলাইমান আই তোমার হাইবাতুল্লাহ বানাইর, ইয়াকুব তোমার সফিউল্লাহ বানাইর, ইউসুফ তোমার নবিউল্লাহ বানাইর, মুসা তোমার কলিমুল্লাহ বানাইর, ঈসা তোমার রূহুল্লাহ বানাইর। সমস্ত নবী ব্যাগুণের আল্লাহ দায়িত্ব দিয়ে দে, তোমার নিজ নিজ গোত্রের কাছে যাইয়ে আমি আল্লাহর একত্ববাদের কথা হইবে, তোমার রেসালতের দাওয়াত দিবে, সাথে সাথে আরেকখান মেসেজ দিবে দে, ও ইয়াকুব তুইও মেসেজ দিবে, ও মুসা তুইও মেসেজ দিবা, ও ইব্রাহিম তুইও মেসেজ দিবা, ব্যাগ গুণে এই মেসেজ মানুষ হলরে দিবা দে। শেষ জামানার মধ্যে এমন একজন নবী আইব যেই নবী বা সমস্ত নবী হলর সর্দার হইব। সুবহানাল্লাহ।
শুধুমাত্র তোমারা আর হতা তোমার হতা এদূর হইলে নইব, কি করিবে? আর হতা যেন হইবে, তোমার রেসালতের হতা যেন হইবে, আবার অগ্রিম একখান ভবিষ্যৎ মানে মানুষ হলে গরিবে দিয়েন কি শেষ জামানার মধ্যে শেষ নবী সমস্ত নবীলর নবী এবার আগমন ঘটিব, একথা ইয়ানোর প্রচার করিবে। সুবহানাল্লাহ। তাহলে আর আর নবী মর্যাদার দিক দিয়ে যেন সবার ঊর্ধ্বে, চরিত্রের দিক দিয়ে সবার ঊর্ধ্বে। এত আর আর নবীর চরিত্র আসিল দে খুলুকে আজিম, মহান চরিত্র, হনিকেতন বদলা নলয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা নগরী 13টা বছর পর্যন্ত নির্যাতন করি গিয়ে তখন কাফের হলে হল্লে নির্যাতন করি গিয়ে ইয়ে নাই অনর বাসায় বুঝেন না ভাই কেউ, যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে কাফের হলে নির্যাতন করি গিয়ে দে, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে সিজদাত এই অবস্থাত জরাইয়া উড়োর বারাল আতি ইন লই যায় রসুলের মাথা মোবারকের মধ্যে ডালি দিয়ে দেয়। এই কাফের হলে এটি গিন নির্যাতন করি গিয়ে পরিশেষে আল্লাহ হদ নবী অনেক নিজের মাতৃভূমি ত্যাগ করে মদিনা শরীফ হিজরত করো, মদিনা শরীফ হিজরত করি গিয়ে এডও ঠিকতে নদর দে কাফের হলে, এডে যাতে ঠিকতে নদের আল্লাহ জিহাদর আয়াত নাজল করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে গজওয়ায়ে বদর, বদরের প্রান্তত মুসলমান হলর একত্রিত করি মাত্র 313 জন মুসলমান হজন।